ও খালি ডলাডলি করে, চিপকা চিপকি করে, এই যে চিপকা চিপকা চিপকি করে।
এইটুকু করবে না তো করবেটা কি? তোরা কি বিয়ে করছে সুরসুরি দেওয়ার লাগিয়া?
চিপকা চিপি মানে চিপা চিপি করে।
হ্যাঁ।
কি ভাই, আপনি এই চিপা চিপি করেন কেন?
ওরা দুজন চিপকা চিপি করে না কি করে, সবগুলো আইসা সোশ্যাল মিডিয়ার মধ্যে কয় নির্জার ঘরে নির্জা, এ যে কখন যে বসবাসের কথাটাও মুখ ফুটে এনে বলে।
চিপকা চিপকি করে।
আপনি এই চিপা চিপি করেন কেন?
কি একটা মকা সকা বিয়ে করছে, মানুষ দুরুষ্ট কিছুই বোঝে না। মানুষজনের সামনে কানসা কুনসা ফাটায় আমারে।
এরকম মগা টগা ডেট করা উচিত।
আমি মগা?
হ্যাঁ মগাই তো।
এইসব মগা সকা আছে বলেই তোদের মতো মেয়েগুলা আইসা এই এদের বিয়ে করতে পারছে।
আমি রিলেশনে যাওয়ার পরেই সব ছেলের মন ভেঙে গেছে।
কার কি ভাঙছে এটা আমি কইতে পারি না, কিন্তু মোর মনটা ভাঙ্গা পঙ্গু হাসপাতালে ভর্তি আছে। কয়েকদিন আগে একটা হাসি দিয়ে আইসা বলে
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
কি কমু ভাই দুঃখের কথা, ওর যে হাসি, ওর হাসিটা দিলে আমার পরানটা ঠান্ডা হয়ে যায়। আর ওই মগাটারে বিয়ে কইরা মোর তো পরানটা ভাঙ্গা চৌচুর করে দিছে।
বিয়ে করে নতুন করে ভাঙার কিছু নাই, রিলেশনে যাওয়ার টাইমে কত ছেলের যে মন ভাঙছে।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
তোমাদের কতগুলা বেবি নেওয়ার ইচ্ছা আছে?
দেখেন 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 চাইয়া দেখেন, বেবি নেওয়ার কথা শুই না মুখটা দেখেন কেমন করে। তাকাইয়া তামসাটা দেখেন দাঁতগুলো কেমন করে।
হ্যাঁ,
আমার নেওয়ার ইচ্ছা নাই।
আপনার
ফুটবল টিম তো বানানোই যায়।
ওরে বাবা রে বাবা।
মগাটা স্বপ্ন দেখছেন ভাই, হ্যার টেংরিতে নাই জোর, হ্যাঁ বলে ফুটবল টিম বলে বানাইবো।
পচা কথা বলে, আমি তো এখনো ছোট।
মগাটার স্বপ্ন দেখছেন ভাই, তাই কই বেটা আর দেরি করিস না, তোর টেংরিতে যদি জোর থাকে তুই এগারো ক্যাপ মাইরা দে, এগারোটা ফসল ফলা, বাম্পার ফসল ফলা।